আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কয়েকটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে আপনারা সবাই বারবার জানতে চাচ্ছেন বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম। সো আমি মোহাম্মদপুর থেকে ধানমন্ডি আমার অফিস পর্যন্ত যতটুকু যাওয়া আসা করি, এই রাস্তাটার মধ্যে গ্রাম্য রাস্তা এবং শহরতলির রাস্তা এবং শহরের রাস্তা, তিন ধরনের রাস্তায় পড়বে। আমি যাব এক পথে, সে পথে বিট কম, কিন্তু আসবো যে পথে সে পথে আবার বিট অনেক বেশি। সো এই জিনিসগুলা আমি আজকে একটু শেয়ার করবো আপনাদের সাথে, এবং কোথায় কীরকম কি অবস্থা। যেহেতু সকালবেলায় ফার্স্ট স্টার্ট করব, শুরুতেই বাইকটা আমি মিনিট খানিক চালিয়ে রাখবো, সাথে সাথেই অন করব না। এফআই বাইকগুলো অন করার পরে চি করে আস্তে একটা সাউন্ড হয়, ওটা হলো ডিসপ্লেটা আসলো। এটা কিন্তু চাপ দিলেই যে স্টার্ট হবে তা কিন্তু না, এটা হালকা করে, ও আচ্ছা ভুলে গেছিলাম আমার সাইড স্ট্যান্ড দেওয়া। সো সাইড স্ট্যান্ড দেওয়া থাকলে সেন্সারটা দেওয়া, এটা স্টার্ট নিবে না। সাইড স্ট্যান্ড তুললাম, দেন অন হবে না, কিন্তু হালকা করে সামনের ব্রেকটা একটু ধরতে হবে, নাও অন হয়ে গেল। সো মিনিট খানিক এভাবে আমার রাখতে হবে। আজকে আমার টোটাল অটো হচ্ছে, আমার বোধহয় একটা টোটাল অটো হচ্ছে আমার জাস্ট এ মিনিট নয়শো তিরাশি। আমি চেয়েছিলাম এক হাজার কিলোমিটার হলে একটা ফিডব্যাক দিব। তো এই ভিডিওটাতে আপনারা কয়েকটা আপডেট পাবেন। একটা হচ্ছে একদিকে যেমন আমার প্রথম সার্ভিসিংটা শেষ হয়েছে, প্রথম সার্ভিসিংয়ের পরে বাসায় ফেরার পর আমি প্রথম বাইকটা বের করছি, এটার একটা ফিডব্যাক আমি দিব। প্রথম সার্ভিসিংয়ের পরে বাইকটা কেমন যাচ্ছে বা এখন কি অবস্থায় আছে, আর কি সুবিধা অসুবিধা পাচ্ছি বা কি ছিল সেগুলো আপডেট হয়েছে কিনা, এই আর কি। আমার একটু আর্লি বেরোতে হবে, নতুবা বেসিক্যালি এক দেড় মিনিট চালিয়ে রাখা উচিত, অন্তত দুই মিনিট, এক থেকে দুই মিনিট। কিন্তু আমার অফিসে যাওয়ার সময়টাও হয়ে যাচ্ছে, এই জন্য আসলে বেশিক্ষণ আমি ওয়েট করতে পারবো না। বাইকের এই যে প্যাডটা আমার লাগানো, এটা আসলে আমার প্রথম বাইক বাংলাদেশের এবং সবকিছুই আমার বাইকে কম বেশি প্রথম লাগানো। প্যাডটা লাগানোর সময় বেশ কিছু তাড়াহুড়া করা হয়, যে কারণে প্যাডটা ঠিকমতো অ্যাডজাস্ট হয় নাই। সো আপনারা যখন প্যাড লাগাবেন অবশ্যই অবশ্যই খেয়াল করবেন বাইকে যেন অবশ্যই কোনো ধরনের কোনো, বিসমিল্লাহ বলে শুরু করি, বাইকে কোনো ধরনের যেন কোনো বালি ধুলা এগুলা না থাকে, সম্পূর্ণ সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে শুকায়ে দেন এটা লাগানোর চেষ্টা করবেন। আমি বলছিলাম যে আমার বাসা থেকে অফিস পর্যন্ত যেতে তিন ধরনের রাস্তা পড়ে। একটা হচ্ছে গ্রাম্য রোড, এটাকে আমি বলবো গ্রাম্য রোড। দেখেন কি অবস্থা। এই হাউজিংটা হচ্ছে নতুন, হাউজিংটা ভালো, নিরিবিলি, এই জন্য এখানে থাকা, কিন্তু বর্ষাকালে এক সমস্যা। সো এখান থেকেও আমাকে বের হতে হচ্ছে। আপনারা আশা করি স্পিডটাও দেখতে পারবেন, আমি নর্মালি কি স্পিডে বের হই। এরকমভাবেই আমি আসলে বাসা থেকে বের হওয়ার সময় একটু তাড়াহুড়া চলে আসলে, কারণ যতই তাড়াহুড়া করে বেরোতে চাই না কেন দিন শেষে লেট হয়ে যায়। সো আমাকে তিনটা পঞ্চাশে সরি এগারোটা পঞ্চাশের মধ্যে অফিসে ঢুকতে হবে, সেখানে আমি পাঁচ মিনিট মতো লেট করতে পারি। যেহেতু আজকে শনিবার, সরকারি ছুটির দিন, স্কুল বন্ধ, যে কারণে দেখেন এখানেও কিন্তু মোটামুটি ভালোই গর্ত ঝাঁকি এগুলো আছে। স্কুল বন্ধ থাকাতে রাস্তাতে একটু প্রেশার কম থাকবে, আর এই টাইমটাতে জ্যাম একটু কম থাকে। এটা অফিস থেকে ইমরান ভাই কল করছিল, অবশ্য অফিস শেষ করে অফিস থেকে আমি যাবো ইমরান ভাইয়ের ওখানে। আমাদের সবারই একটা জিনিস খুব দরকার, সেটা হচ্ছে লেগ রেস্ট। মহিলাদের যে লেগ রেস্টটা আর কি, ওই লেগ রেস্টটা এখন ইমরান ভাই যেটা বললো সেটা হচ্ছে, ভাই লেগ রেস্টটা এমনভাবে বানাতে হবে যেন বাম্পার লাগানোর পরেও যেন এটা নিয়ে কোনো সমস্যা না হয়। এখন ঢাকাতে শুধুমাত্র আমারই বাম্পার লাগানো গাড়ি আছে, এই জন্য বললো একটু হেল্প করতে, সমস্যা নাই, সবার যাতে সুবিধা হয় সেটা করলে লাভ ছাড়া ক্ষতি নাই। ওকে, আমি বলেছিলাম যে গ্রাম্য রাস্তা ছেড়েছি, এখন আমরা শহরতলি রাস্তায় এসেছি, এরপরে আমরা শহরের রাস্তায় যাব। ওকে, তিন পর্বের রাস্তায় কিন্তু আমার সাথে সাক্ষাৎ করবে। হর্নটা অনেক সুন্দর, তাই না? এটা খুব সম্ভবত হিরো হর্ন, এটা আমার জাকি ভাইয়ের কাছ থেকে লাগানো, চিপ্পো কাস্টমাইজের। ইমরান ভাই, জাকি ভাই, ওনারা সবাই একসাথে ওখানে বসেন। অ্যাড্রেসটা হচ্ছে পলাশী, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অল্প একটু ভেতরে গিয়ে পলাশীতে গিয়ে ওখানে, বা গুগল ম্যাপে আপনারা জিপো কাস্টমাইজ লিখে সার্চ দিলেও পাবেন, ইমরান ভাইয়ের সাথে কথা বললেও পারবেন। বাইকে আমি সব থেকে যে জিনিসটা মজা পাই সেটা হচ্ছে ব্রেক। বাইক যখন আসলে চালানো হচ্ছে তখন একটা জিনিস কিন্তু খুব ম্যাটার করে, সেটা হচ্ছে কনফিডেন্ট। আপনি বসে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছেন, বাইকের ব্রেকিংয়ে আপনি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আপনার হাত পা সবগুলা ঠিকঠাক মতো রেখেছেন সেখানে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আপনার বাইকে বসে ভিজিবিলিটি কেমন, ইভেন রাত্রেবেলায় হেডলাইটের আলো কেমন, ওকে, আপনার বাইক যখন চালাচ্ছেন তখন থ্রোটল কেমন কাজ করছে, সব কিছু মিলে কিন্তু একটা কনফিডেন্ট ম্যাটার করে। এবং এই কনফিডেন্টটা যখন আপনার থাকবে তখন বাইকটা আপনি চালিয়ে আলাদা একটা স্বস্তি পাবেন। এবং আমার মনে হয় এই জিনিসগুলো যখন ভালো থাকে তখন ওই বাইকগুলো নিয়ে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাও কিন্তু কম থাকে। এই জন্য আসলে ওভার বা একটু হায়ার সিসি নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, কিন্তু হায়ার সিসি বাইকগুলোতে যত ধরনের ফিচার দেওয়া থাকে বা যত ধরনের কন্ট্রোলগুলো দেওয়া থাকে, দেখবেন যে এসব বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। আমাদের বাংলাদেশের রাস্তাগুলোতে আমি কিন্তু ছোট ছোট বিট পার হচ্ছি, বেড়িবাঁধ রোড। আমাদের বাংলাদেশের রাস্তাগুলোতে যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে বাইকের, বেশিরভাগই কিন্তু লোয়ার সিসি যে বাইকগুলো আছে, কারণ এগুলাতে সুযোগ সুবিধা কম। এগুলাতে সুযোগ, আমি চার রাস্তার মোড় হয়ে যাব, ভেতর দিয়ে যাওয়া যায়, ভেতর দিয়ে আমি আসার সময় ফিরবো। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি একটা টোটাল শহরের মধ্যে রাইড এক্সপেরিয়েন্স কেমন ঠিক তার একটা বাস্তব চিহ্ন তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটা কাটছাট করার ইচ্ছা কম আমার, একটু লম্বা হবে হয়তোবা। অফিস থেকে কল আসলো নাকি, একটু এক হাত দিয়ে এখন বাইকটা কন্ট্রোল করতে হবে। আচ্ছা, এখন ফোনটা ধরা যাচ্ছে না, দাঁড়ায় পড়ছিলাম, দেন গেলাম। আমি জানি না স্কুটিং এ বা স্কুটারে এই ফিচারটা হয় কিনা। রিসেন্ট আমার ছোট ভাই হিরো এক্সট্রিম চালায়, ওর বাইকে একটা ফিচার দেখলাম, সেটা হচ্ছে বাইকে আমি হাত তুলে ফেলছি, ক্লাসে হাত নাই, থ্রোটালেও হাত নাই, হাত তুলে ফেলছি। সো নর্মালি কি হয় যে বাইকটা আস্তে আস্তে স্লো হতে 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 বাইকটা দাঁড়িয়ে পড়বে বা গিয়ারে ধাক্কা খাবে খাসখাস করবে এবং তারপরে স্টার্ট বন্ধ হয়ে যাবে, এরকম হওয়ার কথা। কিন্তু ওর যে প্রযুক্তিটা আছে সেই প্রযুক্তিতে হচ্ছে বাইকটা দাঁড় করাবে না। বাইকে যখন ক্লাচ বা থাকবে না, হাত থাকবে না, তখন ক্লাসের লেভেল এবং থ্রটলের লেভেল মোটামুটি একটু অ্যাডজাস্ট করে বাইকটা মোটামুটি সাত আট দশ গতিতে চলতে থাকবে। সো এইটা রিসেন্ট ফিচার কয়েকটা বাইকে দেখলাম, ভালোই লাগছে। আমি জানি না স্কুটারে এগুলা পসিবল হয় কিনা, কারণ স্কুটারে ক্লাচ নাই, এখানে থ্রোটালটার উপরেই সবকিছু ডিপেন্ড করে। সো থ্রোটালটা কন্ট্রোল করে ধরে রাখাটা ঠিক হবে কিনা শিওর না। আচ্ছা দেখেন তো টুকটাক এটা অফরোড বলা যায় কিনা ঢাকা শহরের মধ্যে। আমি কিন্তু আমার এর আগে যে স্পোর্টস বাইক ছিল বা কমিউটার একটা বাইক ছিল S P one twenty five F I হুন্ডার বা হর্নেট ছিল আমার, হর্নেটের নিচে কিন্তু আমার শো লাগানো ছিল। সো আমি কিন্তু এভাবেই চালাইতাম, তো আমি সেভাবেই চালানোর চেষ্টা করছি।
মোটামুটি কোনো অসুবিধা হয় না আসলে, কিন্তু যখন আপনার পিলিয়ন থাকবে তখন আপনাকে একটু সতর্ক হয়ে চালাতে হবে। এখন পিলিয়ন থাকলে কিন্তু কম বেশি আমরা সবাই সতর্ক হয়ে চালাই, এবং এটা স্কুটার এবং তারপরে কমিউটার। সো এই জিনিসগুলোর কারণে দেখা যাচ্ছে যখন ভারী পিলিয়ন নেওয়া হয় তখন একটু প্রেশার লাগে, বাট তার মানে এই না যে তখনও আমি এভাবে চালাইতে পারবো না। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে আসছি, এখানে যেন খুব বেশি জ্যাম না হয়। টাইম কয়টা বাজে? এগারোটা চল্লিশ। ঘড়িটা অনেক ছোট, এই বাইকের ঘড়ির যেটা অপশন এটা আর একটু বড় হওয়ার দরকার ছিল স্পিডোমিটারে ঘড়ি, কারণ ঘড়িতে বারবার তাকাতে হয়। আমার রিসেন্ট রিসেন্ট হোন্ডার স্পিডোমিটার আমার খুব ভালো লাগছে। রিসেন্ট কিছু বাইকে ওরা ঘড়িটা অনেক বড় করে দেয়। রিক্সাওয়ালারা এত চিল্লাচিল্লি করে পেছনে, ভাবছি আমারে কিছু বলছে কিনা। ওকে, বেশিক্ষণ বোধহয় দাঁড়াতে হবে না। বাম্পার থাকাতে আমি আরেকটা কনফিডেন্ট পাই, আরেকটু কনফিডেন্ট পাই। আমি বলছিলাম যে কনফিডেন্ট একটা ম্যাটার, বাম্পার থাকাতে আমি কনফিডেন্ট পাই। এই যে আমার সামনে রিক্সা, বাঁয়ে রিক্সা, পেছনে রিক্সা, ডানে রিক্সা, শুধু মাটির দিকে মানে নিচেই তো রাস্তা, ওখানে রিক্সা হওয়ার সুযোগ নাই, আর উপরে রিক্সা উঠতে পারে না তাই, নতুবা এখানে রিক্সা থাকতো মাথার উপরে কয়েকটা। এবং রিক্সাওয়ালাদের একটা ব্যাপার হচ্ছে ওরা বাইক চালাবে, ও বের হয়ে যেতে পারলে হলো, কিন্তু ও বের হয়ে যাওয়ার সময় ওর বডি কারোর সাথে ধাক্কা লাগবে কিনা এটা নিয়ে ওদের কোনো ব্যাপার না। তার কারণ হচ্ছে দেখেন বাসটা কোথায় দাঁড়িয়ে যাত্রী তুলছে, সামনে একটা বাস এবং এ একটা বাস দিয়ে। উফ, কয়েকদিন ধরে বেশ গরম পড়ছে, ভ্যাবসা গরম। সকাল থেকে একটু ঠান্ডা ভাব ছিল, এখন হঠাৎ করে ভ্যাবসা গরম, হয়তো বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলে এই বাইকের একটা সুবিধা আছে আমার, সেটা হচ্ছে আমি বাইকের ত্রিশ লিটারের যে বক্স আছে তার মধ্যে আমি আমার জন্য এক সেট কাপড় আমি রেখে দিই, ইমার্জেন্সি এক সেট কাপড় আমি রেখে দিই পাতলা দেখে, যেন এটা দিয়ে কখনো ভিজে গেলে অফিস হোক বা যেখানেই হোক যেন আমি চেঞ্জ করতে পারি। আর হচ্ছে রেইনকোটটা তো সব সময়ই থাকে, রেইনকোটটা আছে। আর ইচ্ছা করলে ছোট একটা চটি প্লাস্টিকের জুতোও রাখা যেতে পারে, একটা ছাতা রাখা আছে আমার। এটা দিয়ে বাইকের তিরিশ লিটারের তিন ভাগের এক ভাগ এটা দিয়ে পূরণ করছি, বাকি দুই ভাগ কিন্তু ফাঁকা আছে।
এখানে একটা ছোট বিট আছে, এই ধরনের বিটে আসলে সমস্যা না। ওকে, সামনে আর একটা জ্যাম হচ্ছে সাতাশের। তো যেটা বলছিলাম যে আজকের রাইডিং এ আমি গ্রাম্য রাস্তা, শহরতলি রাস্তা এবং শহরের রাস্তা, I think now আমি শহরের রাস্তায় আছি এটা বলতে পারি। ও উপস, উপস। সার্ভিসিং এর পরে বাইকটা যথেষ্ট ফ্রি হয়ে গেছে। আমি কিন্তু এখন দেখছেন কি না যে ভালোই থ্রোটাল দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, আগে কিন্তু এটা আমি যেতাম না। এক হাজার কিলো চলছে মোটামুটি, এটা সার্ভিসিং হয়েছে, দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়েছে। এখন আমি মোটামুটি যখন বের হচ্ছে তখন আমি থ্রোটাল দিয়েই বের হয়ে যাচ্ছি। তার হাই স্পিড কেমন, টপ স্পিড কেমন, সেগুলো নিয়ে আরেকটু পরে আমি ভিডিও বানাবো। আরো এক হাজার কিলো চলুক, বাইকটা আরেকটু ছাড়ুক, এখনই এই বিচার করতে গেলে চলবে না। তো ফুয়েলে প্রথমে আমি খুব ভয় পেয়েছিলাম ফুয়েল নিয়ে। সেটা হচ্ছে প্রথম দিকে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, আসলে প্রথম দিকে আমার পনেরো থেকে বিশ কিলো করে যাচ্ছিল। দুইশো কিলো পরে যখন আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম এবং শোরুমে জানালাম, তখন ওনারা বললেন আমাকে অকটেন বুস্টার দিতে এবং অবশ্যই অরিজিনালটা দিতে। তো আমি ইন্টারনেটে মোটামুটি সার্চ করলাম, অরিজিনাল কয়েকটা, আসলে ভালোর কোনো শেষ নাই, তার মধ্যে আমার লিকুইড মলিটা ভালো লাগলো। এসিআই এরা এটা অফিসিয়ালি নিয়ে আসে, আমি লিকুইড মলি নিয়ে এসে একবার ইউজ করছি। পরে আবার নেট থেকে জানতে পারলাম যে এটা আসলে রেগুলার ইউজ করা ঠিক না। বাংলাদেশে তো ভালো তেলও পাওয়া যায় না, কোত্থেকে যে ভালো তেল পাবো? যেগুলো আছে অধিকাংশই হচ্ছে ওই মহাখালীর ওদিকে, ওদিকে আমার যাওয়া হয় না, আমি থাকি ধানমন্ডির এদিকে। তো এদিকে আসলে ভালো পাম্পও নাই, আসাদ গেটের ওই সোনার বাংলা পাম্পের উপরেই ভরসা। শুনছি ক্লিকে ক্লিক নামে বা এরকম ক্লিন বা ক্লিক এরকম কোন একটা পাম্প হয়তো বা আছে, আমি শিওর না, মহাখালীর ওদিকে। সেখানের ফুয়েলটা নাকি ভালো। আমি থ্রোটাল যখন আগে বের হতাম তখন আমি চারের থেকে সাড়ে চারের উপর তুলতাম না, এখন কিন্তু আমি পাঁচ পর্যন্ত মোটামুটি তুলি। সাহসটা দেখাচ্ছি কারণ আমার মোটামুটি এক হাজার কিলো চলে গেছে সে কারণে। আচ্ছা, সো আপাতত এই পর্যন্ত। আমি অফিসের কাছাকাছি চলে এসেছি। আহ, যখন আমি ফিরবো, ফেরার সময় আমি একটু বিট যে রাস্তাগুলোতে আছে, ওভার স্পিড ব্রেকার যেগুলোতে আছে, ওরকম রাস্তাতে যাওয়ার চেষ্টা করব। So thank you.